আমি আজকে ভিডিও করতে পারবো না ইউটিউবে, এমনিতে তো ইউটিউবে ভিডিও করি। যতটুকু সকালবেলা রান্না করতে করতে করেছি, ও ততটুকুই, আর পারবো না। পেটে আজকে হঠাৎ করে আবার এখানে খুব লাগছে, প্রচুর ব্যথা হচ্ছে পেটে। আর এতদিন শরীর ভালো ছিল, ভিডিও করেছি, জানি না আবার মনে হয় ব্যথাটা শুরু হয়ে গেল, খুব কষ্ট হচ্ছে, লাফালাফি করতে পারবো না, সেজন্য আজকে ভিডিও করবো না। আমাকে দেখো আজকে কীরকম আমার মুখ চোখ লাগছে। কালকে তো বাড়ি যাব, বাড়ির থেকে এসে আবার ডাক্তারের কাছে যাব। ভগবানকে বলি যাতে ব্যথাটা যাতে কমে যায়। প্রচণ্ড ব্যথা হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। ভিডিওটা কন্টিনিউ বেশি করতে পারলাম না, আর বেশি কথাও বলতে পারলাম না। চলো এতটুকুই ভিডিওটা করছি। ভালো হলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটিতে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye.